Everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। বেশ কয়েকদিন ধরে তোমাদের মনে বিপিএসসি নিয়ে একাধিক ডাউট উঠেছে, সেইগুলো নিয়ে আমি ডিসকাস করব। বিশেষ করে পিজিটির রেজাল্ট তোমরা জানো আউট হয়েছে। BPSC TRE 3.0 এর পিজিটির রেজাল্ট আউট হওয়ার পর যে কাট অফ, সেই কাট অফ কীভাবে নির্ধারণ করা হয় বা মেরিট লিস্ট কীভাবে তৈরি হয়, সেই সংক্রান্ত তোমাদের একটা কনফিউশন তৈরি হয়েছে। সেই কনফিউশনটা তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সমস্ত কনফিউশন আশা করছি দূর করতে পারবো। আজকের এই ভিডিওতে কিভাবে বিপিএসসি টিআরইর মেরিট লিস্ট তৈরি হয়, টিআরই 1.0 এর ক্ষেত্রে কী নিয়ম চালু ছিল, টিআরই 2.0 বা 3.0 এর ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে বা 4.0 এর ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন আসতে পারে, সবটাই তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তার ফলে তোমরা মেরিট লিস্ট কিভাবে তৈরি হয়, তোমার এই ভিডিওতে আমি ডোমিসাইল লাগু হবে কি না, মানে আপকামিং শিক্ষক নিয়োগের ডোমিসাইল, আপকামিং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ডোমিসাইল লাগু হবে কি না, সেটা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমাদের কারো কারো কাট অফের থেকে বেশি নাম্বার পাওয়া সত্ত্বেও মেরিট লিস্টে জায়গা হয়নি, সেটার মূল কারণ কি, সবটাই কিন্তু নোটিফিকেশানে উল্লেখ করা থাকে। অনস্ক্রিন তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে BPSC TRE 3.0 এর নোটিফিকেশান। bpsc TRE 3.0 এর নোটিফিকেশান অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, বিজ্ঞপ্তি নাম্বার 22/2024-এ এই বিজ্ঞপ্তি এসেছিল। আমরা জানি ফেব্রুয়ারি মাস নাগাদ এর বিজ্ঞপ্তি এসেছিল এবং মার্চ মাস নাগাদ এর পরীক্ষা হবে বলেছিল, যদিও শুরু হলেও এটা পোস্টপোন হয়, পরবর্তী ক্ষেত্রে পিছিয়ে এটা জুন মাসে চলে যায় এবং পরবর্তীতে সেই পরীক্ষাটা হয় এবং যেটা ডিসেম্বরে সমস্ত রেজাল্টগুলো আউট হয়েছে। চলো বেশি দেরি না করে আমরা দেখে নিই এই নোটিফিকেশান অনুযায়ী কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে, যার ফলে সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে তবেই তোমরা মেরিট লিস্টে স্থান পাবে। আমরা প্রত্যেকেই জানি বিপিএসসির নিয়োগ প্রক্রিয়ায় প্রধানত একটা লিখিত পরীক্ষা হয়, আর লিখিত পরীক্ষার বেসিসেই মেরিট লিস্ট তৈরি হয়। এখানে চার ধরনের শিক্ষক নিয়োগ হয়। এক নম্বর হচ্ছে পিআরটি, তারপরে হচ্ছে 6 to 8 অর্থাৎ মিডিল ক্লাসের, তারপর 9, 10, 11, 12। প্রত্যেকটারই পরীক্ষা কিন্তু 150 নম্বরের হয়, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এবং প্রাইমারির ক্ষেত্রে দুটো ভাগ হয়, পার্ট 1 আর পার্ট 2। পার্ট 1টা ল্যাঙ্গুয়েজ পেপার যেটা 30 মার্কসের থাকে এবং পার্ট 2টা 120 মার্কসের থাকে। একই রকমভাবে আমরা 6 to 8-এর ক্ষেত্রে যদি দেখি, 6 to 8-এর ক্ষেত্রে পার্ট 1-এ 30 নাম্বার, পার্ট 1টা আমরা প্রত্যেকেই জানি ল্যাঙ্গুয়েজ পেপার। পার্ট 2টা যেটা জিকে জিএস পার্ট, সেটাতে 40 নাম্বার থাকে এবং পার্ট 3টা 80 মার্কস। আমরা জানি সায়েন্সের ক্ষেত্রে এবং আর্টসের ক্ষেত্রে দুটো আলাদা ভাগ থাকে। যারা আর্টস থেকে দেবে তারা সোশ্যাল সায়েন্স চুজ করতে হয় 6 to 8-এর ক্ষেত্রে, আর যারা সায়েন্স থেকে দেবে তারা ম্যাথ এবং সায়েন্স এই পেপারটা চুজ করতে হয়, গণিত এবং বিজ্ঞান অথবা সামাজিক বিজ্ঞান। আর যারা ভাষা থেকে দেবে তারা হিন্দি, সংস্কৃত, উর্দু, ইংরেজি এই সমস্ত একটা চুজ করতে পারে।
এবার আসছি আমরা, এবার দেখো 9-10-এর ক্ষেত্রেও মিডিল ক্লাসের মতনই 6 to 8-এর ক্ষেত্রে 150 নাম্বারের পরীক্ষা হয়, 30 নাম্বার পার্ট ওয়ানে থাকে, যেটা 30 নাম্বার পার্ট ওয়ানে থাকে, যেটা ল্যাঙ্গুয়েজ পেপার। পার্ট টুয়ে জিকে জিএস 40 নাম্বার এবং 80 নাম্বার মেন সাবজেক্টের ক্ষেত্রে থাকে। এক্ষেত্রেও দুটো ভাগে ভাগ করা রয়েছে, আর্টসের ক্ষেত্রে, সায়েন্সের ক্ষেত্রে। সেক্ষেত্রে ম্যাথ সায়েন্স থাকতে পারে, যে যার সাবজেক্ট অনুযায়ী মেন পরীক্ষাগুলো এখানে দিতে হয়। সায়েন্সের টিচার হলে আলাদা, আর্টসের টিচার হলে আলাদা, সেগুলো আলাদা ডিসকাস করা রয়েছে আমার ভিডিওতে, সেটা তোমরা প্লে লিস্ট থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আমরা 11-12-এর ক্ষেত্রে যদি দেখি, 11-12-এর ক্ষেত্রেও সেম 150 নাম্বারের মধ্যে 30 নাম্বার ল্যাঙ্গুয়েজ, 40 নাম্বার জিকে জিএস এবং 80 নাম্বার মেন সাবজেক্টের পরীক্ষা হয়। এবার দেখো এই নোটিফিকেশানে আমরা নিচের দিকে যদি আসি তাহলে পরিষ্কার বলা রয়েছে কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে। যেমন ভাষা ভাগ ওয়ানটা হচ্ছে ভাষা পেপার, যেটার কোয়ালিফাইং নেচার হবে, কোয়ালিফাইং নেচার, এবং এখানে তোমাকে মিনিমাম 30% মার্কস করতে হবে। আর এখানে নেগেটিভ মার্কিং নেই, বলাই রয়েছে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এবার দেখো তোমাদের সাবজেক্টের ক্ষেত্রে মিনিমাম, অর্থাৎ জেনারেল কাস্ট যারা, অর্থাৎ আদার স্টেট ক্যান্ডিডেট হিসেবে যারা পরীক্ষা দিচ্ছ তারা প্রত্যেকেই জেনারেল হিসেবে ট্রিট করা হবে এবং এই জেনারেল কাস্ট হলে তোমাকে মিনিমাম 40% মার্কস পেতে হবে মেন সাবজেক্টে। লিখিত পরীক্ষা মিনিমাম 40% মার্কস তোমাকে পেতেই হবে মেন সাবজেক্টের ক্ষেত্রে। এবং যদি পিছিয়ে পড়া বর্গ হয় সেক্ষেত্রে 36.5%, এইভাবে বিভিন্ন ভাগ রয়েছে, 34%, 32%। যেহেতু আদার স্টেট ক্যান্ডিডেট হিসেবে আমরা ফর্ম ফিল আপ করবো, অতএব তোমাদের জেনারেল কাস্টের মার্কসটা জানতে হবে, মিনিমাম 40% মার্কস তোমাদের পেতে হচ্ছে সাবজেক্টের ক্ষেত্রে। এরপর তোমাদের যেটা বলা রয়েছে দেখো এই জায়গায় মেধাসূচি মানে মেরিট লিস্ট কিভাবে তৈরি হবে। মেধা যে কোনো পরীক্ষার নিয়োগ সংক্রান্ত যে নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশানে সবটাই আলোচনা করা থাকে, কীভাবে নিয়োগ প্রক্রিয়া হবে, অর্থাৎ তার প্রসেসটা কী। সেই রকমই TRE 3.0-এরও নোটিফিকেশানে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ মেধাসূচি কীভাবে তৈরি করা হবে, অর্থাৎ মেরিট লিস্ট কীভাবে তৈরি করা হবে সেটা কিন্তু ডিটেলস বলে দেওয়া হয়েছিল। যেমনটা TRE 2.0 এ বলা ছিল, তেমনই তোমাদের আপকামিং যে পরীক্ষা TRE 4.0 এরও নোটিফিকেশান বের হলে সেখানে কীভাবে মেধাসূচি তৈরি করা হবে সেটার কিন্তু ডিটেলস ব্যাখ্যা করা থাকবে। আপাতত এই নোটিফিকেশান অনুসারে কিভাবে মেরিট লিস্ট তৈরি হয়েছে TRE 3.0 এর ক্ষেত্রে এবং TRE 2.0 এর সাথে বা 1.0 এর সাথে কি পার্থক্য রয়েছে সেটাও আমি আলোচনা করে দেবো এই ভিডিওতে। দেখো দেখো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখানে মেধাসূচি কীভাবে তৈরি করা হচ্ছে। প্রথমেই বলা রয়েছে যে লিখিত পরীক্ষা যেটা হবে সেখানে পার্ট 2 এবং পার্ট 3 এর টোটাল মার্কসটাকে নিয়ে মেধাসূচি তৈরি করা হবে, অর্থাৎ মেরিট লিস্ট তৈরি করা হবে। মেরিট লিস্টে যে কাট অফ সেটা কিন্তু তৈরি হয় শুধুমাত্র পার্ট 2 এবং পার্ট 3 অর্থাৎ জিকেজিএস এবং সাবজেক্টের নাম্বারের ভিত্তিতে। এটা তোমরা প্রত্যেকেই জানো। এর ভিত্তিতে একটা কাট অফ তৈরি হলো। এবার বলা হয়েছে লিখিত পরীক্ষাকে কুল প্রাপ্তাঙ্ক সমান होने के স্থিতি মে, অর্থাৎ কোনো প্রার্থী মিনিমাম কাট অফে নাম্বার পাওয়ার পর যদি সেই সেম নাম্বার দুটো প্রার্থীর ক্ষেত্রে একই হয়ে থাকে তখন তাদের ভাগ 3 দেখা হবে, অর্থাৎ মেন সাবজেক্টের নাম্বার দেখা হবে, মেন সাবজেক্টের কাট অফ তোমাদের দেখা হবে। যেমনটা দেখতে পাচ্ছ এখানে যে কাট অফটা বর্ণনা করা হয়েছে অনস্ক্রিন তোমরা এখানে যে কাট অফটা দেখতে পাচ্ছ এটা ইংরেজি 11-12-এর ইংরেজির কাট অফ। আনরিজার্ভ মেলের জন্য 49 ছিল আর আনরিজার্ভ ফিমেলের জন্য 49 ছিল, সেম ছিল। লাস্ট যে ক্যান্ডিডেট 49 যে পেয়েছে, ধরো 49 পেয়েছে, 49 মার্কস অর্থাৎ পার্ট 2 এবং পার্ট 3 মিলিয়ে 49 মার্কস যেটা যে পেয়েছে সেরকম সংখ্যা, মানে সেরকম ক্যান্ডিডেটের সংখ্যা ধরো 6 জন, কিন্তু মেরিট লিস্টে আর সিট ফাঁকা রয়েছে আনরিজার্ভের জন্য 4টি। তাহলে 4জনকে নেবে এই 6 জনের মধ্যে, দুজনকে বাদ দিতে হবে, কিন্তু 6জনই সেম নাম্বার পেয়েছে 49। তখন তাদের এই 6 জনের মধ্যে 4জনের প্রথমে দেখা হবে পার্ট 3-র নাম্বার, অর্থাৎ সাবজেক্টের নাম্বার। সাবজেক্টের নাম্বার যার বেশি হবে তাকে প্রথমে নেওয়া হলো, তারপরে যার কম হবে দু নম্বর নেওয়া হলো, তারপরে তিনজনকে নেওয়া হবে, তারপর চারজনকে। এবং 4 নম্বর ব্যক্তি যে সিলেক্টেড হলো 49 পাওয়া সত্ত্বেও তার যে মেন সাবজেক্টের কাট অফ দেখা গেল 36 পেয়েছিল, 36-এর নিচে যে সাবজেক্টের নাম্বার বাকি দুজনের রয়েছে, অর্থাৎ বাকি দুজনের সাবজেক্টের খাতায় 36-এর থেকে কম রয়েছে, সেই কারণে সেই দুজন স্থান পেল না। এটা হলো পার্ট 3-র ক্ষেত্রে। আবার দেখা গেল কাকতালীয়ভাবে বা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কাট অফ 49 গেছে, 49 এবং পার্ট 3-র নাম্বার সেম, এরকম সেম ক্যান্ডিডেট দেখা গেল যে দুজন হয়ে যাচ্ছে, তখন তাদের পার্ট 1-এর নাম্বার দেখা হবে, পার্ট 1-এর কাট অফটা ক্লিয়ার করতে হবে। আর যখন এই পার্ট 3 আর পার্ট 1 উভয়ের নাম্বার সেম থাকবে তখনই কিন্তু ডেট অফ বার্থটা দেখা হবে, যেমনটা TRE 3.0 নোটিফিকেশানে বলা রয়েছে। দেখো আমি আরও একবার ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এখানে বলাই ছিল যে লিখিত পরীক্ষাকে কুল প্রাপ্তাঙ্ক সমান होने के लिए পার্ট 3 का প্রাপ্তাঙ্ক নম্বর সে চয়নিত করা জায়গা। আবার ওখানে যখন নাম্বার ঠিক থাকবে, মানে সেম থাকবে, তখন পার্ট 1-এর নাম্বার, অর্থাৎ যেটা কোয়ালিফাইং নাম্বার ছিল, কোয়ালিফাইং নেচার ছিল, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ পেপারটা, সেটারও কিন্তু মার্কস দেখা হবে মেধাক্রম নির্ধারণ করার জন্য।
এবং যখন এই দুটো নাম্বার সমান হবে তখন তাদের উম্র তথা বয়সটা নির্ণয় করা হবে, অর্থাৎ যে বড় তাকে কিন্তু প্রাধান্য দেয়া হবে। এটা কিন্তু ডিটেলস বলা ছিল। তাই তোমরা এখানে কাট অফের পাশাপাশি পার্ট 3-র কাট অফ, পার্ট 1-এর কাট অফ এবং ডেট অফ বার্থ তোমরা দেখতে পাচ্ছ। 2.0 কী ধরনের কাট অফ এসেছিলো তোমাদের সামনে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, TRE 2.0 কী ধরনের কাট অফ এসেছিলো। TRE 2.0 যে ধরনের কাট অফ এসেছিলো সেটা তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এটা 11-12 জিওগ্রাফির কাট অফ অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো কাট অফ দিয়েছে, অর্থাৎ পার্ট 2 এবং পার্ট 3 এই দুটোর টোটাল নাম্বারের ওপর কাট অফ তৈরি হয়েছে, যেটা 68 ছিল মেলের আর 62 ছিল ফিমেলের। তারপর পার্ট 3-র কাট অফ দেখা হয়েছে এবং ডেট অফ বার্থ দেখা হয়েছে। এখানে কিন্তু পার্ট 1-এর কাট অফ দেখা হয়নি। কেন দেখা হয়নি? কারণ সেখানে নোটিফিকেশানে কিন্তু পার্ট 3-র কথা উল্লেখ করে দেওয়া ছিল। আর TRE 3.0-র নোটিফিকেশানে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, বলাই ছিল যে সমান নাম্বার হয়ে গেলে পার্ট 3 অর্থাৎ মেন সাবজেক্টের নাম্বার দেখা হবে, সেক্ষেত্রেও সমান হলে পার্ট 1-এর নাম্বারটা দেখা হবে এবং পার্ট 1-এর নাম্বার যদি সেম হয় তখন বয়সের কথা উল্লেখ করা হয়েছে, মানে বয়স দেখা হবে। এই হচ্ছে বিষয়। তাহলে কোনো ক্যান্ডিডেট যখন মিনিমাম কাট অফ মার্কসের কাছে অবস্থান করবে তখনই কিন্তু তার পার্ট 3 বা পার্ট 1 বা ডেট অফ বার্থ এই সমস্ত বিষয়গুলো লাগবে, নচেত নয়। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে TRE 1.0-য় কী ধরনের কাট অফ ছিল। সেক্ষেত্রে শুধুমাত্র cut off R date of birth দেওয়া ছিল, সেক্ষেত্রে পার্ট 3 বা পার্ট 1 বা পার্ট 2 কোনোটারই নেওয়া হয়নি। তাহলে বুঝতে পারছো যে TRE 1.0 cut off নির্ধারণ ছিল শুধুমাত্র পার্ট 2 পার্ট 3-র মেন সাবজেক্ট যেটাকে বলা হয় সেটা আর ডেট অফ বার্থ ছিল। TRE 2.0-তে কী এলো? TRE 2.0-তে পার্ট 3টাকে অ্যাড করা হলো এবং TRE 3.0-তে আমরা দেখতে পেলাম পার্ট 1টাকে অ্যাড করে দেওয়া হয়েছে। এমনকি TRE 4.0-তেও এর পরিবর্তন আসতে পারে, হয়তো 1 2 3 তিনটেকেই দেখা হতে পারে বা 1টাকে বাদ দিয়ে 2টাকে কাট অফের মধ্যে আনতে পারে। তাই যতক্ষণ না নোটিফিকেশান আসছে কীভাবে মেধাসূচি তৈরি হবে সেটা কিন্তু আমরা আগে থেকে বলতে পারি না। আপাতত যেরকম এসেছে TRE 3.0-র ক্ষেত্রে আমরা সেইভাবেই TRE 4.0টা ধরতে পারি। হয়তো কিছুটা পরিবর্তন হয়ে পার্ট 2 এর নাম্বারটাও এখানে কাট অফে নির্ধারণ হতে পারে। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে অনেকে মেন কাট অফের থেকে অনেক বেশি নাম্বার পাওয়া সত্ত্বেও তারা মেরিট লিস্টে স্থান পায়নি, তার মূল কারণ কি? তার মূল কারণটাও আমি ডিটেলসে ব্যাখ্যা করে দিচ্ছি। ধরো আমি যদি TRE আমি যদি TRE 3.0 এর মার্কসটাই দেখাই, TRE 3.0 ইংলিশের এটা কাট অফ 11-12-এর 49। তাহলে কোনো একটা ব্যক্তি, আমি ধরে নিচ্ছি কোনো এক ব্যক্তি তার 60 মার্কস এসেছে, তাহলে 60 মার্কস তো 49-এর থেকে অনেক বেশি, তাহলে তো তার তো মেরিট লিস্টে স্থান পাওয়া অবশ্যই উচিত ছিল। তার কিন্তু তখন এই পার্ট 3, পার্ট 1 বা ডেট অফ বার্থ এই সমস্ত কোনো কিছুই দেখা হবে না, তাকে আগে মেরিট লিস্টে নেওয়ার কথা। কিন্তু তা সত্ত্বেও হয়তো সেই ব্যক্তিটা মেরিট লিস্টে স্থান পায়নি। তার জন্য দুটো ফ্যাক্টর কাজ করতে পারে। এক নম্বর ফ্যাক্টর সে কোথাকার অধিবাসী, আর দু নম্বর ফ্যাক্টর তার পার্ট 3-র নাম্বার। কীরকম? আমি কিছুক্ষণ আগেই বললাম যে তাকে মিনিমাম 40% মার্কস পেতে হবে, মেন সাবজেক্টে 40% মার্কস পেতে হচ্ছে। অর্থাৎ কোনো এক ব্যক্তি 60 পেয়েছে, তাহলে সে যদি জেনারেল পেপারে 30 পায় এবং নিজের সাবজেক্টে 30 পায়, তাহলেই কিন্তু 60 হয়ে যাচ্ছে, যেটা কাট অফের থেকে অনেক বেশি। কিন্তু তাকে এখানে মেরিট লিস্টে অংশগ্রহণ করানো হবে না। কারণ কি? 40% মার্কস সাবজেক্টে নাই, সাবজেক্টের মোট 80 নাম্বার, 80-র 40% মানে 32 পেতে হবে। সেক্ষেত্রে হয়তো সে 30 পেয়েছে, তখন কিন্তু তাকে মেরিট লিস্টে স্থান দেওয়া যাবে না। বা কোনো একটা ব্যক্তি ইংরেজিতে 58 পেয়েছে, সে হয়তো জেনারেল পেপারে খুব ভালো করেছে 32 আর 26 পেয়েছে সাবজেক্টে, তাই সেক্ষেত্রে হয় না, মেরিট লিস্টে স্থান পাবে না। এই কারণে হয়তো বহু প্রার্থী মেরিট লিস্টে স্থান পায়নি, অনেকটা কাট অফের থেকে বেশি নাম্বার পাওয়া সত্ত্বেও। আর দু নম্বর ফ্যাক্টর যেটা বললাম সেটা হচ্ছে কোথাকার অধিবাসী, সে বিহারের না বিহারের বাইরে। বিহারের বাইরের ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিতে যাবে তাদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পার্সেন্টেজে তাদেরকে নিয়োগ করা হয়, সেটা কিন্তু নোটিফিকেশান অনুসারে কোথাও বলা থাকে। যেমন আমরা TRE 2.0-র ক্ষেত্রেও দেখেছিলাম মাত্র 20% ক্যান্ডিডেট বহিরাগত নেওয়া হয়েছিল, অর্থাৎ আদার স্টেট ক্যান্ডিডেট 20% নেওয়া হয়েছে। তাহলে এই 20% ক্যান্ডিডেটদেরকে নেওয়া হওয়ার পর হয়তো কোনো সিট ছিল না, সেই কারণে অধিক হওয়ার সত্ত্বেও তারা কিন্তু চান্স পায়নি। এই দুটো ফ্যাক্টর এখানে কাজ করে। TRE 4.0-র ক্ষেত্রে কী ধরনের মানে কত পার্সেন্ট ক্যান্ডিডেটকে সিলেকশন করা হবে সেটা ওদের ওপর নির্ভর করবে। এই ক্ষেত্রে আমরা কোনো রকম কিছু বলতে পারবো না। আশা করছি মেরিট লিস্ট কীভাবে তৈরি হয় এবং কোথা থেকে তোমরা জানতে পারবে সেটা ডিটেলস আমি আলোচনা করে দিলাম। এরপরও যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে বা তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, রিপ্লাই করে দেবো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এর সাথে আমি ডোমিসাইল, এবার আসি ডোমিসাইলের ব্যাপারে। বহু ক্যান্ডিডেট এখনও আমাকে কল অথবা মেসেজ করছে, যার ফলে তারা হয়তো অনেকটাই এই ব্যাপারে ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। কারণ এতদিন ধরে প্রিপারেশান করার পর, এত আশার আলো দেখার পরও বিহারে আমরা জানি TRE 4.0-তে হিউজ প্রায় 1.5 লক্ষ ভ্যাকেন্সি তোমরা পাবে। সেই নোটিফিকেশান তোমরা খুব শীঘ্রই আসছে, কারণ ঘোষণা করেছে। তা এই নোটিফিকেশান অনুসারে তোমরা কি পরীক্ষা দিতে আদৌ পারবে, ডোমিসাইল লাগু হবে কি না সেই নিয়ে চিন্তিত। আমি এখনও বলছি ডোমিসাইল কখনোই 100% লাগু হবে না। এমনিতেও অলিখিতভাবে একটা ডোমিসাইল তোমরা দেখতেই পাচ্ছ কাজ করছে। এক নম্বর আনরিজার্ভ হিসেবে তোমাদের ফাইট করতে হচ্ছে, তার মধ্যে আবার একটা ক্রাইটেরিয়া বাধা থাকছে ওদের নির্দিষ্ট অনুসারে 20 to 30% ক্যান্ডিডেটকে ওখানে নেওয়া হয়। তা সেটা বুঝতেই পারছো। অতএব 100% ডোমিসাইল কোনোদিনই লাগু হবে না, তোমরা অবশ্যই প্রত্যেকেই পরীক্ষা দিতে পারবে। তবে একটা কথাই বলবো, নিজের সাবজেক্টের প্রতি অবশ্যই তোমরা বেশি মার্কস করো, কারণ সাবজেক্ট বেশি থাকলে, সাবজেক্টের যদি মার্কস বেশি থাকে তোমরা আর কাট অফের বেশি পেলেই মেরিট লিস্টে নিশ্চিন্তে স্থান পেয়ে যাবে। তাই বলছি নিজের সাবজেক্ট আর জিকে জিএস এই দুটো পার্ট তোমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করো। হয়তো TRE 4.0-এর ক্ষেত্রে মেরিট লিস্ট স্থাপনের 4.0-র মেরিট লিস্ট স্থাপনের ক্ষেত্রে পার্ট 2 এর নাম্বারটা অ্যাড হতে পারে, যেমনটা TRE 1.0 2.0-তে পার্ট 1-এর নাম্বারটা ভ্যারি না করলেও TRE 3.0-তে দেখলে পার্ট 1-এর নাম্বারটা ভ্যারি করেছে, তেমনই TRE 4.0-র ক্ষেত্রেও পরিবর্তন আসতে পারে। তাই ভালো করে তোমরা প্রিপারেশান করো। অল the best প্রত্যেকের জন্য। আর বলবো যারা জিকে জিএস পার্টটা নিয়ে চিন্তিত, যারা প্রিপারেশান করতে চাইছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা মেসেজ করে নিতে পারো। Thank you, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই মোটিভেট থাকো, পড়াশোনা করতে থাকো, আর নিজেদের লক্ষ্যে অবশ্যই তোমরা পৌঁছাবে।